আসসালামু আলাইকুম। আমাদের দাবি হলো কোনো উপদেষ্টা ভালো হোক, দুর্নীতিবাজ হোক, খারাপ হোক, নির্বাচনে প্রার্থী হতে পারবে না। এটা হলো স্পষ্ট কথা। কোনোদিন কোনো উপদেষ্টা প্রার্থী হয়নি, এইবারও হতে পারবে না, আমাদের দাবি। শুক্রবারে বিক্ষোভ কর্মসূচি আমাদের প্রেস ক্লাবে। পদত্যাগ করলেও পারবে না। আগেও পদত্যাগ করে বা আগের কোনো উপদেষ্টা কখনো নির্বাচন করেনি।
শর্তই ওইটা, উপদেষ্টার শর্তই।
এটা একটা সামাজিক চুক্তি, রাজনৈতিক চুক্তি। উপদেষ্টা নির্বাচন করে না, নাকি করে নাই, এটা করতে পারবে না, আমাদের দাবি। আসসালামু আলাইকুম। আমরা শুক্রবারে বিক্ষোভ দিছি, কোনো উপদেষ্টা নির্বাচনে প্রার্থী হতে পারবে না। ভালো উপদেষ্টা হোক, খারাপ উপদেষ্টা হোক, পারবে না। হ্যাঁ, না, ভালো উপদেষ্টাও নির্বাচন করতে পারবে না, দুর্নীতিবাজও পারবে না, ভালোও পারবে না।
কোনো উপদেষ্টাই পারবে না।
উপ শুক্রবারে বিক্ষোভ সাড়ে দশটায়, নির্বাচনের তারিখ চাই। কোনো উপদেষ্টা নির্বাচনে প্রার্থী হতে পারবে না।